চাচা এটা কত দাম চাচ্ছেন? এটা এটা তো এটার বাছুর কি এটা ভাইয়া?
হ্যাঁ ভাই, চারশো তিরিশ হাজার, একশো তিরিশ।
কত দাম চাচ্ছেন? তিরিশ হাজার, মানে এক লক্ষ তিরিশ। চাচা আপনার কোনটা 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 কত যাচ্ছেন? হ্যাঁ,
চাষি আঠারো হাজার।
আমরা কোথায় আছি বন্ধু?
এখন আমরা আসছি রতনকান্দি হাটে। এখন হাটটা একটু ঘোরা ঘোরাঘুরি করবো, তারপরে আবার চলে যাবো।
তো আমরা আজকে আমরা বাইক নিয়ে আসছি শুধু রতনকান্দি হাটে। তো রতনকান্দি হাটে এটা কিসের মধ্যে পড়ে? কাজীপুর না? কাজীপুর, কাজীপুরে।
হ্যাঁ, এটা কাজীপুরের ভিতরেই। এটা কি মুরগ?
চাচা কত করে নিচ্ছেন মুরগির দামগুলা? হ্যাঁ, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা।
চাচা আপনি দুটো কত কত যাচ্ছেন আপনি?
দাম কত? দাম কত? এগুলো কি মুরগি? হ্যাঁ, দেশা দেশি। কত করে?
বেশি। কত করে নিতেছো?
কত করে? সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো। সাড়ে তিনশো কি জোড়া না একটা?
ইয়ে রে বন্ধু,
সেই দাম, সেই দাম।
হ্যাঁ
ভাই আসলে এই ছেলেটিকে জিজ্ঞেস করা হয়েছে দাম, আর ছেলেটি অনেক খুশি আর কি, মানে এই যে ক্যামেরা ধরা দেখে অনেক খুশি।
খুশি।
উনপঞ্চাশ সাল পুরান
উনপঞ্চাশ।
এটা কত করে মুখ?
কত করে কেজি নিতেছে? কেজি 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 ষাট টাকা।
কেজি ষাট টাকা,
ও, আর এটা
ওটা কেজি পঞ্চান্ন টাকা,
এটা এটা কেজি কত? পঁচপান্ন।
পঞ্চান্ন টাকা।
পঁচপান্ন। তো এখন আমরা ঢুকলাম ছিল লুঙ্গির দোকান। হ্যাঁ, লুঙ্গির দোকান।
হ্যাঁ, লুঙ্গি। এটা হচ্ছে আমাদের দেশীয় তাঁতি লুঙ্গি। হ্যাঁ
আমাদের রতনকান্দি হাটে আপনি কি নিয়ে যে নেই, হ্যাঁ আপনি এই হাটে আমাদের এই পুরো হ্যাঁ বগুড়া জেলা, কাজীপুর, সিরাজগঞ্জ যত মানুষ আছে সব মানে নির্ভরশীল হচ্ছে এই রতনকান্দি হাটের উপর।
হ্যাঁ, সব ধরনের পণ্যই পাবেন।
এ কাকু শুটকি কিরকম হতেছে?
বেচা কিনি কিরো
কম।
বেচা কিনি কিরো আছে মোটামুটি ভালো, খুব ভালো।
হ্যাঁ ভালো হচ্ছে বেচা কিনি। তো মানুষ কি এরকম এত কম কে আজকের হাটে?
রোজের দিন না, চড়া দিন।
হ্যাঁ, আমরা একটা দিকে আসবে।
আসবো একটার দিকে আসবো।
তো দর্শক এখন আমরা সবজির হাটে ঢুকলাম নাকি বন্ধু? তো এখন সবজির দাম কত করে দেখি জিজ্ঞেস করি একটু। তো চাচা কিরকম আছেন? ভালো আছেন? তো বর্তমানে বেগুন কত করে নিচ্ছেন? পঞ্চাশ টাকা কেজি।
লাউ, এটা লাউ
লাউ
এই রেডি
ভেন্ডি ষাট টাকা। লতা কত করে চাচা? হ্যাঁ ষাট কেজি। এখানে কত মানে হাফ কেজি করে হবে। চাচা পেঁয়াজ কত করে নিচ্ছেন? হ্যাঁ ষাট টাকা কেজি। এর কমে রাখা যায় না?
আগের তুলনায় আসলে বিশ টাকা করে বাড়ছে মামা।
ও তাহলে
ষাট
করলা কত?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। লেবু কত করে? হালি হালি তিরিশ টাকা হালি।
আসলে এই লেবুটা মানে এখন যদিও কম পাওয়া যায়, তারপরেও মানে আমাদের এই রতনকান্দি হাটে খুব একটা বেশি দাম না, বলতে গেলে খুব অল্প দামে আমরা এই লেবুটা পাচ্ছি আর কি। তো আপনাদের যাদের যাদের লেবু লাগবে অবশ্যই রতনকান্দি হাটে আসবেন, অবশ্যই কম দামে পাবেন।
দর্শক এখন আমরা যে হাটে ঢুকলাম বন্ধু, এটা শুধু তরমুজ। হ্যাঁ তাই আমরা রোজার মাসে তো অনেক দাম দিয়ে তরমুজ কিনে খাইছি, এখন দেখি তরমুজের দাম কত। চাচা কিরকম আছেন?
ভালো।
আগুন হবে তো? মানে কি ওই কিরে কিরে মধু মধু। তো যাই হোক, কত করে কেজি নিচ্ছেন বা পিস বাও?
তিরিশ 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 টাকা।
তিরিশ টাকা কেজি। আর যদি পিস হিসাবে নেই
নিলে পারে দেড়শো টাকা আছে, একশো টাকা আছে।
দেড়শো টাকা।
সাইজের উপর, সাইজের উপর দাম।
আচ্ছা চাচা শোনেন চাচা, দেড়শো টাকার কোনটা এটা আমাদের দেখান।
এদের নেবো লোক একশো বিশ টাকা, বুঝছা?
একশো বিশ টাকা,
আর নেবো বড় নেবো দুশো টাকা পিস।
দুশো টাকা পিস।
এটা হইতেছে দুশো টাকা পিস। কেজি ভাও নিলে তিরিশ টাকা কেজি, আর পিস নিলে দুশো টাকা পিস।
বলেন বলেন।
এ কি মধু খাই কি মধু? হ্যাঁ, খালি তিরিশ টাকা কেজি।
কত টাকা পিস বেচতেছে? তিরিশ টাকা কেজি। আমি পিস ভাও নেই, পিস ভাও কত করে?
পিস বাবু দিমু, কোনটা নিবেন দেখবেন আগে। এ কি রে, কার মধ্যে কি বাড়ায়? হ্যাঁ, আবার কি বাড়াইছে?
আগুন আগুন।
যে আবার কি বাড়াইছে?
কত কত ভাই, কত কত কত? আচ্ছা তোমরা তেরো হাজার।
এখন আমরা ঢুকলাম আরিলের হাট। এখানে শুধু আরিলই পাওয়া যাচ্ছে বেশি। তো এই আরিলটা বেশ বড়। তো কাদের, তোমাদের? হ্যাঁ, দামটা জিজ্ঞেস কর। ভাইয়া কত দাম যাচ্ছেন এটা?
ভাই দাম হচ্ছে একশো আশি ভাই।
একশো আশি।
এটা কি কোন জাতের ভাই?
মানে একটু খুলে খুলে বলেন, মানে কিভাবে দামটা?
এক লাখ আশি ভাই।
এক লাখ আশি। তো কম মানে রাখা যায় না? রাখা যাবে দামাদামের উপর।
ষাট পঁয়ষট্টি দিয়ে দেবো।
তো বন্ধুর আইডিয়াটা কিরকম, কত হতে পারে?
আমি কি বলবো বন্ধু, মানে এইসবের ভিতরে আমার কোনো আইডিয়া নাই।
আইডিয়া নাই। চাচা এটা কত দাম চাচ্ছেন? এটা এটা
দেড়শো।
দেড়শো, মানে এক লাখ পঞ্চাশ।
এটা আসলে গাভীর নাকি?
এটা কি জাত কাকু?
Belgium, Belgium, Belgium. তো কয় মাস গাভিন?
পাঁচ মাস।
পাঁচ মাস।
পাঁচ মাস।
তো এটার বাছুর কি এটা ভাইয়া?
হ্যাঁ ভাই, তিরিশ হাজার।
কত দাম চাচ্ছেন? তিরিশ হাজার, মানে এক লক্ষ তিরিশ।
এটা কি জাত?
জানি না সঠিক,
সঠিক জানেন?
সঠিক জানেন না। তো কয় মাস?
আড়াই মাস।
আড়াই মাস। চাচা ভালো আছেন? মানে এই যে এখানে যে সব এই যে গরু, এখানে কি গরু সব এই যে গাভিন বা বাছুর সহ এরকম?
খালি গাবিন আর বাছুর, গাই বাছুর গাবিন।
হ্যাঁ, আর ওই যে ওই সাইডে মানে আড়িল হাটা
ওই গোটে আড়ি লাটা, ওই বাড়ি,
ওদিকে।
তাতে গরুর বাজার কিরকম?
গরুর বাজার ভালো,
বর্তমান ভালো। চাচা ভালো আছেন?
আল্লাহ খুব ভালো হয়েছে।
তো এই রতনকান্দি হাটে কি ধরনের মানে গরু পাওয়া যায়?
সব ধরনের গরু আছে।
এখন যে পরীক্ষাটা করলেন, এটা আসলে কি জন্য পরীক্ষা করলেন, কি মানে কি বুঝলেন
ওই গর্ভ গাব আছে কিনা নাই।
দেখে, তারপরে কি বুঝলেন যে আছে নাকি নাই?
নাই নাই।
নাইকে।
চাচা বাছুর কত কত যাচ্ছেন আপনি? পঁচিশ হাজার। চাচা এই দুটো কত যাচ্ছেন? কত কত?
এটা আর সাথে তিরিশ হাজার।
হ্যাঁ তিরিশ হাজার। এটা আর এটা? এটাও তিরিশ হাজার।
একদম বাজে হয়ে গেছে,
তো একদম ভরপুর দেখতেছে, মানে একদম ঘেমে গেছি। তো চলেন আমাদের আহ ছাগল হাটা বা গরু হাটা ঘুরে আমরা চলে যাব।
মানে এটা হচ্ছে সে জায়গা যে জায়গায় এসে মানে রসিদ, মানে মানে আপনি একটা গরু কিনছেন তার ডকুমেন্ট এই জায়গা থেকে ছাপানো হয়, আর সবাই গরু কিনা নেয় এই জায়গায় নিয়ে আসে। আচ্ছা, আমরা এখন এর থেকে জেনে নেব যে আসলে কিভাবে কি করতে হয়। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা, এখানে যে মানে আপনি মানে এটা করেন, এটা কি জন্য করেন?
এটা সরকারি এর থেকে হাট ডেকে নিয়ে আসি।
হ্যাঁ হুম
হ্যাঁ, এটা আপনারা আপনি একটা গরু কিনে নিয়ে আসলেন, আর একজন বিক্রি করলো, চোরা কিনা না ভালো মন্দ, এটা যাচাই বাছাই করার জন্য এটা মানে একটু রসিদ করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন জমি দলিল করা হয় ঠিক ওইভাবে কিনে নিয়ে এরকম একটা।
আচ্ছা, মানে একটা গরুর জন্য কত কত টাকা দেওয়া লাগে আপনাকে?
একটা গরুর জন্য পাঁচশো টাকা।
তো দর্শক এখন আমরা যাবো ছাগল হাটা। আর এতক্ষণ যে আমরা ছিলাম সেটা হচ্ছিল গরুর হাটা। তো এখন আমরা ছাগল হাটা যাবো, যে ছাগলের দাম কিরকম বা ছাগল কিরকম আমদানি হয়েছে, তো চলেন দেখে আসি। চাচা আপনার কোনটা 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 কত যাচ্ছেন? হ্যাঁ,
চাষি আঠারো হাজার।
আঠারো হাজার।
বাচ্চা শুদ্ধ।
বাচ্চা শুদ্ধ। তো দামটা কিরকম চাইছে চাচা?
দাম তাহলে বেশি বেশি মনে হতেছে।
বেশি বেশি মনে হইতেছে। নিবেন কি আপনি?
না, দেখতে বেশি।
বর্তমান ছাগলের বাজার কি কম না বেশি?
বেশি বেশি, সেই জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
তো আপনার কোনটা কোনটা?
আমার এই দুটো ভাইয়া, দুটো চাচ্ছি বাইশ হাজার।
দুটা। দুটা কত চাচ্ছেন? বাইশ হাজার। তো কিরকম? হ্যাঁ ঠিক আছে, তো আপনার কাছে ঠিক আছে, দেখেন তো একটু।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। চাচা ভালো আছেন? কোনটা কোনটা আপনার? কয়েকটা। তো এটা এটার দাম কত যাচ্ছেন? এই যে এটা, এটা হ্যাঁ
ওটার দাম চাচ্ছি সাত হাজার,
সাত হাজার। আর এই যে পিচ্ছিটা
পাঁচ হাজার।
পাঁচ হাজার। তো কিরকম দাম চাইছে? ঠিক আছে নাকি বেশি? ঠিক আছে।
ভেড়ার বাজার কি বেশি না কম?
এই দুইটা দাম কত চাচ্ছেন?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার।
কোনটা কোনটা এটা? এই দুটা। তো এই পিসিটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ, পাঁচ হাজার। ওটা কি ছেলে না মেয়ে? পাঠি। মেয়ে মেয়ে। ছোট ভাই, তুমি হাটে কি জন্য আসছো? ছাগল কিনতে না বেচতে? কোনটা তোমার? কোনটা এটা তোমার কি হয়? ছেলে আপনার। তো কত চাচ্ছেন এটা? বারো হাজার। তো তো দর্শক দেখেন, এটা বারো হাজার দাম চাচ্ছে, তো কিরকম হয়? তো কিরকম দামটা চাচ্ছে, বেশি নাকি কম? না ঠিক আছে, ঠিক আছে।